ঘুমিয়া কাজা করেছে ফজর, তখন জাগনি যখন জহর, হেলায় খেলায় কেটেছে আছর, মাগরিবের শুনিয়া যান। এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আসে স্থান। বাজি জাদা মামা বাদরে মামা শির উঁচু করে মুসলমান, আওয়াজ এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় উড়ি নিশান। আল্লাহু আকবার বলেন। চুরি করে, চামারি করে, ডাকাতি করে, এরকম ভণ্ড নামাজি আমাদের সমাজে আছে না নাই?
আছে।
রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, এরকম মুনাফিক মার্কা, বেঈমান মার্কা নামাজির আমি আল্লাহর দরকার নাই। বলেছেন কে?
আল্লাহ।
বলেছেন কে? গোলাম, তোমরা যদি দুনিয়াতে তিনটি কাজ করো, তিনটি কাজ যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ বলতেছি তোমাদের হাসর হবে বিশ্বনবীর সঙ্গে, আর হাসরের পরে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে থেকে এক নম্বর কাজ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহর আনুগত্য করতে হবে। কার আনুগত্য করতে হবে? আল্লাহর আনুগত্য করতে হবে। আমরা বলি, ও আল্লাহ, আপনার ইবাদত করব, আনুগত্য করব, কোনো সমস্যা নাই, তবে আমাদের জানার ইচ্ছা, কেন আপনার আনুগত্য করব, আপনার ইবাদত করব? রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, শোনো শোনো, তুমি আমার ইবাদত করবা, আনুগত্য করবা, হাজার হাজার কারণ আছে, এগুলো বললে শেষ হবে না। তারপর আমাদের শোনার ইচ্ছা, ও আল্লাহ, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, তারপরও যদি আপনি বলেন তাহলে আমাদের অন্তরে ভালো লাগে। রব্বুল আলামিন বলে, ও আমার গোলাম, আমি আল্লাহর আনুগত্য করবা এজন্য, কারণ আমি আল্লাহ হলাম কুন ফায়াকুনের মালিক। আমি আল্লাহ শুধু বলি হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
পৃথিবীর মানুষ যদি কোনো কিছু তৈরি করে কিংবা তৈরি করার ইচ্ছা পোষণ করে, সর্বপ্রথম হলো তাকে টাকা ম্যানেজ করতে হয়। তারপর বাড়ি নির্মাণ করার জন্য কিংবা কোনো বিল্ডিং তৈরি করার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য তাকে ইঞ্জিনিয়ার মাধ্যমে প্ল্যান করতে হয়। প্ল্যানের পরে তারপরে একটা নির্দিষ্ট টাইম লাগে, ওই টাইমের পরে কিন্তু তার বিল্ডিংটা এবং তার ঘরটা তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? সময় লাগে কি লাগে না? সেজন্য রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তোমরা দুনিয়াতে যা কিছু করতে চাও সব কিছু করতে পারবা, কিন্তু সময় লাগবে। কিন্তু আমি আল্লাহর এক সেকেন্ডও সময় লাগে না। আমি রব্বুল আলামিন শুধু বলি হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আবার আমরা রব্বুল আলামিনকে বলি, রব্বুল আলামিন আমাদের শোনার ইচ্ছা, আপনার কেন ইবাদত করব? রব্বুল আলামিন বলে, ও আমার গোলাম, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ নাই। আমি আল্লাহ হলাম এক আল্লাহ, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ নাই, সেজন্য তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করতে হবে। তারপর রব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার গোলাম, আমি আল্লাহ হলাম হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ হলাম চিরঞ্জীব, আমি আল্লাহ হলাম চিরঞ্জীব, আমি আল্লাহর কোনো মৃত্যু নাই। কিন্তু তোমরা দুনিয়াতে আছো, তোমাদের নির্ধারিত একটা সময়ের পর মৃত্যু সবার হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? সব মানুষের মৃত্যু হবে, জিনের মৃত্যু হবে, পশু পাখির মৃত্যু হবে, সব কিছুর মৃত্যু হবে, সব কিছুর শেষ আছে। কিন্তু শোনো শোনো, আমি রব্বুল আলামিনের কিন্তু কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিনের শেষ নাই, রব্বুল আলামিনের শুরু আছে, শেষ নাই। সব কিছু একদিন শেষ হয়ে যাবে, পৃথিবীও ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার রব্বুল আলামিনের অস্তিত্ব টিকে থাকবে কি থাকবে না? কথা বলেন, থাকবে কি থাকবে না? রব্বুল আলামিনের অস্তিত্ব টিকে থাকবে। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমি হলাম কাইয়ুম, আমি তোমাদের পৃথিবীর সবকিছু আমি রব্বুল আলামিন, সবকিছু রব্বুল আলামিন আমি নিয়ন্ত্রণ করি, আমি সবকিছু ম্যানেজ করে পৃথিবীকে সুন্দর করে চালাই। রব্বুল আলামিন আবার বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও আমার দুনিয়ার গোলাম, তোমাদের নির্ধারিত একটা সময় দেওয়া আছে, এই সময়ে তোমাদের ঘুম আসে, 12 ঘন্টা তোমরা বিশ্রাম নাও, 12 ঘন্টা তোমরা কাজ করো, না হলে তোমরা দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না, তোমরা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করবা। তবে মনে রাখো, মনে রাখো, আমি আল্লাহ হলাম এমন আল্লাহ, আমার তো ঘুমের দূরের কথা, আমি আল্লাহকে তন্দ্রা পর্যন্ত স্পর্শ করতে পারে না। আল্লাহু আকবার বলেন। সবার ঘুম ধরে কি ধরে না? আমরা মাহফিল শুনি, মাহফিলে এসেও অনেকের ঘুম ধরে, কথা বলেন ঠিক কিনা? আবার রব্বুল আলামিনকে আমরা বলে, রব্বুল আলামিন বলে দেন, আর কেন আপনার আনুগত্য করব আমরা, আর কেন আপনার ইবাদত করব? রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলাম, আমি আল্লাহর আনুগত্য করবা, ইবাদত করবে এজন্য, কারণ আমি আল্লাহ হলাম দুনিয়াতে তোমাদের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমি আল্লাহ হলাম তোমাদের পৃথিবীর সব মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন।
আমাদের অভিভাবক একজন, তিনি হলেন কে? আওয়াজ করে বলেন, তিনি হলেন কে? আমাদের অভিভাবক একজন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমি শুধু তোমাদের অভিভাবকে নয়, পাশাপাশি আমি আল্লাহ তোমাদেরকে শুধু অভিভাবক হয়ে ক্ষান্ত হই নাই, আমি আর আল্লাহ তোমাদেরকে অন্ধকারের পথ থেকে, ফেরানোর পথ থেকে, জাহান্নামের পথ থেকে বাহির করে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের পথে পরিচালনা করি। আল্লাহু আকবার বলেন। আবার যদি রব্বুল আলামিন বলে, ও রব্বুল আলামিন, আমরা আর আপনার কেন ইবাদত করব, কেন আনুগত্য করব? রব্বুল আলামিন বলে, ও আমার গোলাম, আমি আল্লাহর ইবাদত করব এজন্য, আমি আল্লাহ হলাম এক আল্লাহ, আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করিনি এবং আমার থেকে কেউ জন্মগ্রহণ করে নাই এবং আমার সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়াহিদ, আমি আল্লাহ হলাম এক আল্লাহ। আল্লাহু সামাদ, আমি আল্লাহ হলাম এমন আল্লাহ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আমি আল্লাহ হলাম নির্মুখাপেক্ষী। তোমরা পৃথিবীতে যারা আছো সবাই তোমরা কারো না কারো মুখাপেক্ষী। তোমরা কেউ বাবার মুখাপেক্ষী, তোমাদের প্রয়োজন হয় সন্তানের, তোমাদের প্রয়োজন হয় মেয়ের, তোমাদের প্রয়োজন হয় ভাইয়ের, আত্মীয় স্বজন সবার তোমাদের প্রয়োজন হয় কি হয় না? কিন্তু আমি আল্লাহ হলাম এমন আল্লাহ, আমি আল্লাহর কারো প্রয়োজন হয় না, আমি আল্লাহর পৃথিবীর সবার প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ হলাম নির্মুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নয়। শুধু তাই নয়, আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই এবং আমার কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করে নাই। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি কারো কাছ থেকে জন্মগ্রহণ করতেন তাহলে দেখেন মানুষের বাচ্চা কিন্তু মানুষ হয়। কথা বলেন ঠিক কিনা? শিয়ালের বাচ্চা শিয়াল হয়, বগের বাচ্চা বক হয়, সিংহের বাচ্চা সিংহ হয়, বাঘের বাচ্চা বাঘ হয়। রব্বুল আলামিন যদি কারো কাছ থেকে জন্মগ্রহণ করতেন তাহলে রব্বুল আলামিন যার কাছ থেকে জন্মগ্রহণ করবেন ওই ব্যক্তিও আল্লাহ রব্বুল আলামিনের মতো সমপরিমাণ শক্তিশালী হতে হবে কি হবে না? তাহলে আল্লাহ একজন হলো না অনেকজন হলো? সেজন্য রব্বুল আলামিন বলেন যে দেখো, দুনিয়াতে তোমরা আছো এক সমাজে দুইজন ব্যক্তি থাকলে, দুইজন নেতা থাকলে ঝগড়া ফাসাদ আছে না নাই? মারামারি আছে না নাই? কাটাকাটি হানাহানি আছে না নাই? সেজন্য না তোমরা কি চিন্তা করতে পারো না, এক সমাজের মধ্যে দুই নেতার মিল হয় না, মারামারি হয়, কাটাকাটি হয়, খুনাখুনি হয়, ঝগড়া ফাসাদ হয়। আর আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে যদি আর কোনো আল্লাহ থাকতো তাহলে এই দুনিয়ার মধ্যে ঝগড়া ফাসাদ, আল্লাহ আল্লাহ ঝগড়া ফাসাদ হয়ে দুনিয়া ধ্বংস হয়ে যেত কি যেত না? কথা বলেন।
সেজন্য রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। রব্বুল আলামিন বলে, আমার গোলাম, এই দুনিয়াতে আল্লাহ ছাড়া যদি আর কোনো ইলাহ থাকতো তাহলে এই আসমান জমিন অনেক আগেই ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক না? এক আল্লাহ বলতো না আজকে পূর্ব দিক থেকে সূর্য উদিত হতে হবে, আর এক আল্লাহ বলল না আজকে দক্ষিণ দিক থেকে সূর্য উদিত হবে, আর এক আল্লাহ বলতো না না না, আজকে কোনো দিক থেকেই সূর্য উদিত হবে না, আজকে কোনো সূর্য উদিত হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুনিয়ার কি নিজাম অনুযায়ী চলতো? এই দুনিয়া কোনো নিজাম অনুযায়ী চলে না। কিন্তু আপনি চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহ এক সিদ্ধান্ত, সেজন্য প্রতিদিন সূর্য একদিক থেকে ওঠে আর একদিকে গিয়ে সূর্য নিভে যায় কি যায় না? একদিক থেকে উদিত হয় আর একদিকে গিয়ে সূর্য চলে যায়। এভাবে দুনিয়া কত সুন্দর নিজাম ভাবে চলতেছে। কিন্তু রব্বুল আলামিন ছাড়া যদি আরো কোন ইলাহ থাকতো তাহলে এই দুনিয়ার নিজামের পরিবর্তন হতো কি হতো না? কত বলেন? হতো। সেজন্য আমাদের আল্লাহ একজন। কয়জন? আওয়াজ করে বলেন কয়জন? আমাদের আল্লাহ হলো একজন। সেজন্য রব্বুল আলামিনের ইবাদত করবে যে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিবেন, আর রব্বুল আলামিনের ইবাদত করবে যে জান্নাতে বিশ্বনবীর সঙ্গে থাকবে সে। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিনের সঙ্গে রব্বুল আলামিনের ইবাদত করবে যে বিশ্বনবীর সুন্নত মানবে যে ওই ব্যক্তি বিশ্বনবীর সঙ্গে কাল কিয়ামতের মাঠে হাসর নাসর করবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের ইবাদত করতে হবে একজনের, তিনি হলেন কে? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইবাদত করবে একজনের, তিনি হলেন কে? সেজন্য রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলে, ও আমার দুনিয়ার গোলাম, আমি আল্লাহ হলাম এমন মহামান্বিত আল্লাহ যে আল্লাহর হাতে এই পৃথিবীর রাজত্ব আর কারো হাতে নয়। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর রাজত্ব একজনের হাতে, তিনি হলেন কে? তিনি হলেন কে? আওয়াজ করে বলেন। সেজন্য রব্বুল আলামিনের ইবাদত করার দরকার আছে না নাই? সেজন্য রব্বুল আলামিনের ইবাদত করব, আনুগত্য করব। রব্বুল আলামিন বলে, আমার গোলাম, প্রথম নম্বর কাজ হলো আমি আল্লাহর ইবাদত করবা, আনুগত্য করবা। আমরা বললাম আল্লাহ, দ্বিতীয় নম্বর কাজ কি আমি আপনি বলে দেন। রব্বুল আলামিন বলেন, ওয়াতিউর রাসূল, ও আমার দুনিয়ার গোলাম, দ্বিতীয় নম্বর কাজ হলো আমার রাসূলের আনুগত্য করা। যদি তোমরা আমার রাসূলের আনুগত্য করতে পারো তাহলে আমার দ্বিতীয় নম্বর নির্দেশটাও তোমরা পরিপূর্ণ হবে মাল্লা। সুবহানাল্লাহ বলে।
আমরা বলি, ও আল্লাহ, আপনার আনুগত্য করব, আপনার ইবাদত করব, বুঝলাম, কারণ আপনি আল্লাহ হলেন শক্তিশালী আল্লাহ, আপনি আল্লাহ হলেন মহাপরাক্রমশীল ক্ষমতাশীল আল্লাহ, আপনি হলেন রাজাদের রাজা, রাজাধিরাজ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার বিশ্বনবীর কেন আমরা আনুগত্য করব? রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমার বিশ্বনবীর আনুগত্য করবা এজন্য, কারণ হলো আমার বিশ্বনবীর মধ্যে উত্তম আদর্শ আছে না নাই? রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবাম, কারণ আমার বিশ্বনবীর মধ্যে তোমাদের সব মুমিনদের উত্তম আদর্শ আছে না নাই? সেজন্য বিশ্বনবীর আদর্শ আমাদের পালন করা দরকার আছে না নাই? বিশ্বনবীর মধ্যে আমাদের পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের উত্তম আদর্শ লুকানো আছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বিশ্বনবীর আদর্শ আমাদেরকে মানতে হবে। আবার রব্বুল আলামিন বলে, ও রব্বুল আলামিন, আর কি কারণে আপনার বিশ্বনবীর আদর্শ আমরা মানব, আপনার বিশ্বনবীর আনুগত্য আমরা করব? রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলে, ও আমার দুনিয়ার গোলাম, আমার বিশ্বনবীর আনুগত্য এজন্য করবাম, আমার বিশ্বনবী হলো পৃথিবীর সমস্ত মানুষ, জিন, ইনসান সব কিছুর আমার বিশ্বনবী হলো সবার জন্য রহমত স্বরূপ। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর সবার রহমত স্বরূপ হলো আমার বিশ্বনবী। এই আসমানের বিশ্বনবী রহমত, জমিনের রহমত, সমুদ্রের রহমত, সমুদ্রের নিচে যে মাছ আছে মাছেরও আমাদের বিশ্বনবী রহমত। কথা বলেন ঠিক কিনা? পাহাড় পর্বত সব কিছুর জন্য আমার বিশ্বনবী হলো রহমত স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বিশ্বনবীর আনুগত্য করার দরকার আছে না নাই? সেজন্য আমরা বিশ্বনবীর আনুগত্য করব। অনেকে আছে আমরা বিশ্বনবীর আনুগত্য করতে চাই না, আমরা বিশ্বনবীর সুন্নত মানতে চাই না, আমাদের বিশ্বনবীর অনুসরণ করে আমরা নামাজও পড়তে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে নামাজ পড়ি না, অথচ বিশ্বনবী এক ওয়াক্ত নামাজও আমাদেরকে ছাড়ার জন্য আদেশ দেন নাই। তিনি বলেছেন এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না, বেশি বেশি করে ফরজের পাশাপাশি সুন্নত নফল পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নামাজটাকে বিশ্বনবী কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন দেখেন আপনি। ফজরের পর জোহর, জোহরের পর আসর, আসরের পর মাগরিব, মাগরিবের পর এশা, আবার ফজর, এরকম করে সুন্দরভাবে নিয়ম করে দিয়েছেন। তিনি হলেন কে?
সেজন্য ঘুমিয়া কাজা করেছে ফজর, তখন জাগনি যখন জহর, হেলায় খেলায় কেটেছে আছর, মাগরিবের শুনিয়া যান এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আসে স্থান। বাজি জাদা মামা বাদরে মামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় উড়ি নিশান। আল্লাহু আকবার বলেন। সেজন্য বিশ্বনবীর আদর্শ মানতে গিয়ে আমাদের কি কি নামাজ ছাড়া যাবে? কথা বলে, নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে। হুকুমটা কার? বলেছেন কে? যে রব্বুল আলামিন বলেছেন, সে রব্বুল আলামিনের হুকুম আমাদের পালন করতে হবে কি হবে না? সেজন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কি পড়বো না? যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিশ্বাস করেন কাল কিয়ামতের মাঠে আপনার সর্বপ্রথম হিসাবটা নেওয়া হবে পাঁচ ওয়াক্ত নামাজের। বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দলেরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, জামাতের সঙ্গে নামাজ পড়বা। যদি পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়তে পারো, তাহলে তোমরা কাল কিয়ামতের মাঠে নাজাতের দরজা খুঁজে পাবা। কারণ কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে, যে আমলটার হিসাব তোমাদের কাছ থেকে বুঝে নেওয়া হবে, সেই হিসাবটা হলো সর্বপ্রথম নামাজের হিসাব। কার হিসাব? সবাই বলেন কার হিসাব? নামাজের হিসাব। নামাজের হিসাবটা সর্বপ্রথম তোমাদের কাছ থেকে নেওয়া হবে। যদি তোমরা নামাজের হিসাবটা দিতে পারো, তাহলে অন্যান্য আমলগুলো সহজ করে দিবে তোমাদের জন্য। তিনি হলেন কে? সেজন্য আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? এখন আমাদের সমাজে কিছু নামাজি আছে। কিরকম নামাজি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে বাইর হয়ে আবার সুদের টাকাও খায়, কথা বলেন ঠিক কিনা? ঘুষও খায়, কথা বলেন ঠিক কিনা? আবার এমনও নামাজি আছে নামাজ পড়ে বার হয়ে আবার বিড়ি দিয়ে শুকটান মারে, আছে না নাই? আছে না নাই? এইরকম নামাজির আল্লাহ রব্বুল আলামিনের দরকার নাই। নামাজি হতে হবে এমন নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুনিয়ার সব অশ্লীল বেহায়াপনা কাছ থেকে সে নিজেকে রক্ষা রাখবে। বলেছেন কে? আওয়াজ করে বলেন, বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বলে, ও আমার গোলাম, তোমরা যদি নামাজ পড়ার মতো নামাজ পড়ো, তবে শুনে রাখো, এই নামাজ তোমাদেরকে অশ্লীল বেহায়াপনা কাছ থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের আজকের নামাজি হলো এমন নামাজি, নামাজ পড়েছে, নামাজ পড়ে বার হয়ে সুদের টাকা আনার জন্য বাড়িতে যায়, কথা বলেন ঠিক কিনা? ঘুষের টাকা নেওয়ার জন্য অন্যের বাসায় যায়। আবার এরকমও নামাজি আছে, নামাজ পড়ে বার হয়ে মানুষের উপর জুলুম করে, কথা বলেন ঠিক কিনা? টেন্ডারবাজি করে, কথা বলেন ঠিক কিনা? চুরি করে, চামারি করে, ডাকাতি করে। এরকম ভণ্ড নামাজি আমাদের সমাজে আছে না নাই?
রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, এরকম মুনাফিক মার্কা, বেঈমান মার্কা নামাজির আমি আল্লাহর দরকার নাই। বলেছেন কে? বলেছেন কে? সেজন্য এমন নামাজি হতে হবে যে নামাজি হওয়ার পরে অশ্লীল বেহায়াপনার কাজে আর ফিরে আসা যাবে না। আল্লাহর কাছে তওবা করতে হবে। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, অতীতে যা করেছি করেছি, সামনে আর কখনো এই বেহায়া, অশ্লীল, সুদ এবং ঘুষের কাছেও আমরা যাব না। বলা যাবে তো? রব্বুল আলামিন বলেন, এমন ভাবে তওবা করবা, তওবার নাম হলো তাওবাতুন নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলে, ও আমার দুনিয়ার মুমিন, ও আমার দুনিয়ার বান্দা, শোনো শোনো। আমরা বলি, ও আল্লাহ বলে দেন, কি বলবেন বলে দেন। রব্বুল আলামিন বলে, তোমরা তওবা করবা, এমন তওবা করো, তওবাটার নাম হলো তওবাতুন নাসুহা। এই তওবা একবার করলে পরের বার ওই কাজে ফিরে আসা যাবে না। কতই কিছু করো না কেন, যে কাজটার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করবা, সকালে করবা, দুপুরে যদি ফিরে আসো তাহলে তওবাটা কি ঠিক থাকবে? কথা বলেন। আমাদের সমাজে এরকম তওবাকারী আছে, সকালে তওবা করেছে, আবার বিকেলে ওই কাজে আবার ফিরে এসে, আবার বিকেল বেলা তওবা করেছে, এসার পরে আবার ওই কাজ গিয়ে করে। এরকম তওবাকারী আমাদের সমাজে আছে না নাই? এইরকম মার্কা মারা তওবাকারী হওয়া যাবে না। আল্লাহর কাছে একবার যে বিষয় তওবা করবাম, ওই বিষয়ে আর কখনো ফিরে আসা যাবে না। সেজন্য আমাদের তওবা করতে হবে তাওবাতুন নাসুহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব গুনাহ মাফ ছিল কি ছিল না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে উঠে গিয়ে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জেগে দেখলেন বিশ্বনবী পাশে নেই। তিনি একটু খোঁজাখুঁজি করলেন, দেখলেন যে বিশ্বনবী উজু করে আসলেন, আসার পরে তিনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন, দেখার পরে ঘুমাই গিয়েছেন। আবার গভীর রজনীতে জায়গা পেয়েছে, জায়গা পাওয়ার পর আবার দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজ পড়তেন সূরা বাকারা দিয়ে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত পড়তেন সূরাতুল ইমরান। আল্লাহু আকবার বলেন। আর আমরা ছোট ছোট সূরা পড়তে আমাদের পা লেগে যায়, কথা বলেন ঠিক কিনা? এমনকি আমাদের সমাজে এমন মুসল্লি আছে, নামাজের মধ্যে যদি দাঁড়ায় তারাবির নামাজ রমজান মাসে, তাহলে একটু সূরা গভীর হলে, একটু লম্বা হলে ইমাম সাহেবের ওপর খেপে যায় কি যায় না?
যায় কি যায় না? এরকম মুসল্লির নামাজ বিশ্বাস করুন, আল্লাহর জমিনে আল্লাহর জন্য এই নামাজই হবে না। সে যতই নামাজ পড়ুক না কেন, যে নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব, ইমাম সাহেবের পিছনে সে ইক্তেদা করার পর ওই ইমামের যদি ভুল ধরে, ওই ইমামের পিছনে যদি সে রাগ হয়ে যায়, ওই ইমামের পিছনে ওই ব্যক্তির নামাজ হবে না। নামাজ পড়েছেন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম রাকাতে পড়েছেন সূরা বাকারা। সূরা বাকারা সূরাটা ছোট না বড়? অনেক বড় সূরা। আবার দ্বিতীয় রাকাতে পড়েছেন সূরাতু আল ইমরান, এই সূরাটাও ছোট না বড়? অনেক বড় সূরা। দুই রাকাত দিয়ে রব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টাকে ঘন্টা নামাজের মধ্যে সাল্লাম নামাজ শেষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে মাফ চাইতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। এই কথাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ কানে শুনতে পান। পার বিশ্বনবীকে নামাজ শেষে বলেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন তো আপনার অগ্রিম সব গুনাহ মাফ করে দিয়েছেন, সব গুনাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার মাফ করে দিয়েছেন, তারপর কেন আপনি আল্লাহর সামনে নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আয়েশা, শোনো শোনো, রব্বুল আলামিন আমার সব গুনাহ মাফ করে দিয়েছেন, আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমি এই নামাজ পড়ি আল্লাহর কাছে তওবা করি। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেন, ও আয়েশা, আফালা কুন আবদান শাকুরা, ও আয়েশা, আমি কি আল্লাহর কাছে শুকর আদায়কারী এবং শুকর বর্ণনাকারী কি হব না? আল্লাহর কাছে কি কি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব না? আল্লাহ যে আমাকে এত নিয়ামত দিয়েছে, এত বরকত দিয়েছে, এ বরকতের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চেয়ে চেয়ে নামাজ পড়ে পড়ে দোয়া করে করে আল্লাহর শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা হলাম এমন নামাজি, নামাজ তো পড়ি না পড়ি না, নামাজের সময় হলে এবং যদি আমাদেরকে ইমাম সাহেব কিংবা গ্রামের কোন মুরব্বী আমাদেরকে নামাজের কথা বলে, আমরা ওই মুরব্বী এবং ইমাম সাহেবের ওপর চটে যাই কি যাই না? রব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার গোলাম, তোমাদের কিন্তু শেষ হবে, তোমাদের সময় কিন্তু শেষ হয়ে যাবে, তোমাদের সবাইকে আমার কাছে আসতে হবে, আর যেদিন আসবা সেদিন কিন্তু হিসাবটা পাকাপোক্তভাবে করে আসিও। রব্বুল আলামিন বলে। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য আমাদের সবাইকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে যে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানবে যে, তার কাল কিয়ামতের মাঠে বিশ্বনবীর সঙ্গে হাসর হবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর সঙ্গে জান্নাতে দেখবে, সুবহানাল্লাহ বলেন। আর যে বিশ্বনবীর আদর্শ মানবে না, বিশ্বনবীর হুকুম মানবে না, বিশ্বনবীকে অনুসরণ করবে না, কাল কিয়ামতের মাঠে তার হাসর হবে আবু জাহেলের সঙ্গে, এবং হাসর হবে উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ, হামানের সঙ্গে। আর তাদের সঙ্গে ওই ব্যক্তিকে জাহান্নামেও তাদের সঙ্গে ঢুকাইয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলে। কিন্তু বিশ্বনবীর অনুসরণ করবে যে, অনুকরণ করবে যে, তাদের হাসর হবে সাহাবাদের সঙ্গে, তাদের হাসর হবে অতীত যত নবী গিয়েছে, রসুল গিয়েছে, সবার সঙ্গে ওই ব্যক্তির হাসর হবে। শুধু হাসরে হবে না, ওই ব্যক্তিকে তাদের সঙ্গে জান্নাতের মধ্যে ঢুকাই দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আমরা বিশ্বনবীর আদর্শ মানবো তো ইনশাআল্লাহ।